আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছিলাম জর্ডানের বিশাল এক দ্বীপে, যেখানে অনেক বাঙালিরা ঘুরতে আসে, আবার অনেকে মাছ ধরার জন্য এখানে আসে। অনেক দিন পরে আসলাম আমরা সেখানে। আপনারা দেখতেছেন ঝর্ণা দিয়া পানি নামতেছে সেই মাছের জায়গায়, এবং এখানে হাজার হাজার লোকজন আসে এনজয় করার জন্য।
आ गया ना मैं भी।
বিশেষ করে জায়গাটা অনেক সুন্দর ছিল এবং পরিবেশটা অনেক সুন্দর ছিল। দেখতেছেন পানি গলগলায় নামতেছে।
लड़की लोग
আহ যেখানে দেখতেছেন হাজার হাজার বাঙালিদের ভিড় এবং মানুষজন মাছ ধরার জন্য প্রস্তুত হইতেছে, কেউ মাছ ধরার জন্য অনেকে নেমে গেছে।
पूरा पैंट मेरा आधा पुराना ही पड़ गया यार।
জায়গাটা ছিল আপনার জর্ডানের মরুভূমির এক অসীম দেশে, যেখানে আপনার
इधर ही पुल पुल इधर ही तैराने का, ठीक है। कोई अच्छा जगह देख जहाँ पानी आ, उस साइड में, वो साइड में वो गत्ता है ना, उस पे चलते हैं।
কোনখান দিয়া পানি আসে আজ পর্যন্ত এখানে লোকজন জানে না, কিন্তু সেই পানি দিয়ে মাছ চলে আসে একটা নলকূপে।
पानी साइड में उधर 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 भागेगा नहीं इधर। हाँ चलो, हो गया।
নলকূপে আমরা অনেকক্ষণ পর আসলাম মাছ ধরার জন্য। ছোট ছোট মাছও ছিল সেখানে।
चलो अब तो अब अब जो करना है करते रहो बस।
অনেকে পানির ভিতরে এনজয় করতেছে, কেউ মাছ ধরার জন্য প্রস্তুত হইতেছে।
हाँ ऐसे हाथ घूम घूम के घुमा दो बस, बाद में तो वो आ ही जाएगा फिर बस।
এবং এই পানিটা ছিল অনেক আহ মিঠা পানি এবং অনেক আহ পরিষ্কার, যেখানে কোনো ধুলা ময়লা পানি ছিল না।
हाँ हाँ चलो, बैठ जाओ बैठ जाओ, बताओ, बैठ जाओ आप उधर बैठ जाओ, बताओ
অনেকে খাওয়া দাওয়া করার পরে এখানে পানি সুরক্ষিত করলো।
लग जाएगा। बैठ जाओ बैठ जाओ, पानी में बैठो, पानी में बैठ जाओ यार।
বিশেষ বিশেষ করে আজকে ছিল শুক্রবারের দিন, তাই আমরা ঘোরাফেরা করার জন্য আসছিলাম। রৌদ্র ছিল অনেক, যতই রোদ ছিল বা অনেক গরমিও ছিল, তারপরে দেখা গেছে পানির জন্য কিছুটা হলেও আমাদের অনেক ভালো লাগছে বা অনেক লোকজন এনজয় করছে। একটু পরে আমরা এখান দিয়ে উঠে খাওয়া দাওয়া করবো, পাক শাকের আয়োজন হইতেছে। আহ আপনারাও যারা জর্ডানে আছেন, যদি আপনাদের মন চায় এখানে আসতে পারেন, আপনাদের মন ভালো হয়ে যাবে।
चलो हाथ फैलाओ, हाथ ऐसा हाथ फैलाना, हाथ हाँ कैमरा
এবং জায়গাটা অনেক সুন্দর ছিল, পরিবেশটা অনেক সুন্দর, কোনো হইচই ছিল না এবং লোকজনেরও কোনো এরকম আহ
ये अच्छा है अभी, ठीक है।
উচ্ছৃঙ্খলা ছিল না, যাতে লোকজন অনেক নিরাপত্তা এখানে আহ পিকনিক করতে পারছে বা পানির ভিতরে এনজয় করতে পারছে। আপনারা দেখতেছেন আমরা আপনারা দেখতেছেন আমরা ছাড়াও অনেক জর্ডানিরা আছে, অনেক অনেক দূর দিয়ে অনেক লোকজন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কার লোকজনও আসছে এখানে ঘোরার জন্য।
उधर बैठ जाओ, उधर पानी में बैठ, फिनिश।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা জর্ডানে থাকেন, এটা হলো আপনার মাদোবার সাইডে আপনার ডেক্সি এবং মাদোবার সেন্টারে পড়ছে।
आप इधर बैठ जाओ ना यार, इधर बैठ। आप यार, नहीं वो पत्थर पे बैठो ना यार। एक हाँ, एक हाथ से बस उसमें हाथ से बस, हाँ ऐसे ल, बस हाथ से, हाथ या पैर, हाँ बस।
যদি কেউ আসেন অবশ্যই বলবেন যে আমরা মাদোবার সাইড দিয়ে ডেক্সির কাছাকাছি যাওয়ার পরে আপনি জিনিসটা দেখতে পারবেন যে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, সেখানে একটা নলকূপ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
अच्छा आया।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
हाथ नीचे अंदर करो।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।